আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল থেকে কারেন্ট নেই, নেট নেই, ফোনে চার্জ নেই। I think সবারই সেম সমস্যা। তো একটু বৃষ্টি কমার পরে সকালে যখন ছাদে আসলাম তখন গাছপালার অবস্থাগুলো এরকম ছিল। এই সাইডের এই কাঠগোলাপগুলো আমি নিজেই ওদের শুয়ে রেখেছি, কারণ অতিরিক্ত বাতাসের কারণে মাটির থেকে গোড়াটা সরে যাচ্ছিল আর পানিও জমেছিল, ভাঙার সম্ভাবনা অনেক বেশি ছিল, যার কারণে আমি ওদের শোয়াই রাখছি। আপনাদের বাগানের বড় গাছগুলো আপনারা এইভাবে কাত করে রাখতে পারেন যাতে বাতাসে ভেঙে না যায়। এটা অনেক সেফ একটা সাইড ঝড় বৃষ্টির মধ্যে। আমার ছাদে খুব অল্প কিছু ভ্যারাইটির গাছ আছে যেগুলো আমি খুব বেশি পছন্দ করি, সেগুলোই রাখার চেষ্টা করেছি, যেহেতু জায়গা অনেক কম। তো আমি বাগান বিলাস খুব পছন্দ করি, এর জন্য বাগান বিলাসের কিছু ভ্যারাইটি আমার কাছে আছে, কাঠগোলাপের কিছু ভ্যারাইটি আছে, আর জলজ চাষ করি আমি। তো বেশ কিছু কাঠগোলাপ আছে। যে বাতাস ছিল আমি তো ভেবেছিলাম বড় গাছগুলোর কোনো ক্ষতি না হয়ে যায়। আলহামদুলিল্লাহ এদের কিছুই হয়নি, জাস্ট একটু নুয়ে পড়েছে। ভেবেছি কাঠগোলাপের সব পাতাগুলো কেটে দিব, পাতা না থাকলে ঝড়ে আর কোনো সমস্যা হয় না। এই শাপলাটা অনেক লক্ষ্মী, প্রত্যেকটা দিন ফুল দিতেই থাকে। একটা ফুল 3 দিন করে ফুটে। এটা ফোটা শেষ হলে আরেকটা কলিও বড় হয়ে যায়, সে আবার পরবর্তীতে 3 দিন পর্যন্ত ফোটা শুরু করে দেয়। তো এভাবেই ফুলগুলো ফুটতে থাকে। আমি বাগান করা শুরু করেছিলাম এই জলজ দিয়ে। ছাদের উপরে রং বেরঙের শাপলা ফুটে আছে, ব্যাপারটাই যেন অন্যরকম। কার কার জলজ বাগান আছে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমার গাছের তেমন কোনো ক্ষতি হয়নি, শুধুমাত্র এই ড্রাগন গাছটা আকাশ ছুঁই ছুঁই অবস্থা ছিল, বেশি বার বেড়েছিল, ভেঙে গিয়েছে। বড় কোনো ক্ষতির হাত থেকে গাছগুলোকে বাঁচাতে ছাউনির নিচে রাখতে পারেন কিংবা এইভাবে গাছগুলোকে কাত করে রাখতে পারেন, এতে গাছগুলো আর ভাঙবে না। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।